ইনস্টিটিউটের প্রোগ্রামে নতুনকে ফাঁসাতে গিয়ে বর্ষা সবার কাছে ফেঁসে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা বলতে লাগলো, কি ভেবেছেন আপনি আমি একা আছেন, এই সুযোগটা আপনি কাজে লাগাবেন? ছি, আপনি এতটা নোংরা মনের মানুষ, আপনাকে না যতটা ভালো ভেবেছি আপনি ততটাই খারাপ। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এ বর্ষা, বর্ষা তোমার কি হয়েছে? বর্ষা তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, ঠাম্মি ঠাম্মি, এই লোকটা কতটা নোংরা তুমি জানো না। তুমি এই লোকটা আজকে আমাকে একা পেয়ে কি যে করেছে সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারছি না। নতুন তখন প্রচণ্ড রেগে যায়। বর্ষা তখন আরো বলতে লাগলো, আজকে ও আমার দিকে কুনজর দিয়েছে, কালকে তো ও মিঠির দিকে কুনজর দেবে। তখনই নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, মিঠির নাম তুমি একদম মুখেও আনবে না, তোমার সেই যোগ্যতাটুকু নেই। তুমি কি ভেবেছো তুমি নিজে জামা কাপড় ছিঁড়ে নিজে নোংরামো করে তারপর আমাকে ফাঁসাবে? সেটা কোনোদিন হতে পারে না। এটা না কেউ বিশ্বাস করবে না, কেউ। তুমি যদি শত চেষ্টাও করো আর সেটা কেউ বিশ্বাস করবে না। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, নতুন আমি তোমাকে বিশ্বাস করি, তুমি যে এই কাজটা করতে পারো না, কিন্তু আমি কি করব? আমার কথা তো কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না আমার কথাটা। নতুন তখন বলতে লাগলো, জানো মাসিমা, আমি না এসেছিলাম একটা দরকারি কাজে, একটা দরকারি ফাইল আমি ফেলে গিয়েছিলাম, আর সেই ফাইলটা আমার আজকে লাগবে, সেটা সিওর হাতে তুলে দিতে হবে, সেই জন্য আমি এসেছিলাম, আর ওই ফাইলটার জন্য এত কাণ্ডকীর্তি হয়ে গেছে। তখনই এই কথা শুনে বড় মাসি বলতে লাগলো, ঠিক আছে নতুন, তুমি তোমার কাজটা সেরে আসো, তোমার কাজে বাধা দেওয়ার জন্য এত নোংরামোটা করেছে বর্ষা। হ্যাঁ, একজন মানুষের সাথে একজন মানুষের শত্রুতা করতে পারে, কিন্তু এতটা নিচে নেমে যে শত্রুতা করা যায়, ছি, তুমি যে এতটা নোংরা সেটা বুঝতে পারিনি। তখনই বর্ষা বলে উঠে, শুনো বড় ঠাম্মি, তুমি একটা কথাও বলবে না, একটা কথাও তুমি বলবে না। তুমি যে সবসময় ওনার পক্ষ হয়ে কথা বলো সেটা আমি বুঝি না। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এই দিদি, এই দিদি, তুমি এইভাবে কথাটা বলতে পারছো? একটা মেয়ের অবস্থা দেখছো না, মেয়েটা কিভাবে কাঁদছে, মেয়েটার অবস্থাটা তুমি দেখছো না, তুমি কি করে পারছো? ছি ছি নতুন, তোকে না আমি নিজের ছেলে ভেবেছিলাম, তোর কুনজরটা যে এত খারাপ সেটা আমি বুঝতে পারিনি, তোর নজরটা প্রচণ্ড খারাপ। বর্ষা তখন বলতে লাগলো, দেখি দেখি স্বতন্ত্র ব্রোস এবার আপনাকে কে বাঁচায়, আমি আমার জীবন দিয়ে লড়বো, তারপর আপনাকে আমি উপযুক্ত শাস্তি দিয়ে ছাড়বো, কেউ আপনাকে বাঁচাতে পারবে না আমার হাত থেকে, এত বড় অন্যায় করার পরও। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমিও চাই, আমিও চাই ওর শাস্তি হোক, ওর নজর প্রচণ্ড খারাপ, ওর নজর সেই কবে থেকে আমার ছেলের বোর দিকে পড়েছে, আর এখন এখন নজরটা আরও নিচের দিকে চলে গিয়েছে, ছি ছি। তখনই নতুন আরও রেগে যায়, আর তখন নতুন সেখান থেকে চলে যায় তার ঘরে, আর গিয়ে ফাইলটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে বর্ষা তখন মনে মনে খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, এবার দেখো তোমার অবস্থাটা কি করি নতুন। অন্যদিকে অনুষ্ঠান চলতে থাকে, কিন্তু কমলিনী বারবার টেনশন করতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, মানুষটা এত দেরি হয়ে গেল, এখনও কেন মানুষটা আসছে না, কি হয়েছে?
সেটাই তো বুঝতে পারছি না। কমলিনীর মা তখন বলতে লাগলো, হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত দেরি করছে নতুন, কেন এত দেরি করছে সেটাই তো বুঝতে পারছি না। আর সেই মুহূর্তে তখন ছুটতে ছুটতে নতুন চলে আসে সেই ইনস্টিটিউটের প্রোগ্রামে। আর সেখানে আসলে কাকাবাবু তখন বলতে লাগল, এই স্বতন্ত্র, তোমার এতটা লেট হলো কেন? ও, কোনো সমস্যা হয়েছে? স্বতন্ত্র তখন বলতে লাগল, না না, কোনো সমস্যা হয়নি। আরে ফাইলটা তো ফেলে এসেছি, ফাইলটা খুঁজে নিয়ে আসতে হবে। এইদিকে কমলিনী কথা বলতে থাকে কুর্চির সাথে। কুর্চিকে তখন বলতে লাগল, দিদিভাই, দিদিভাই তোমার সাথেও ওই বাড়িতে ভালো ব্যবহার করছে তো? কুর্চি তখন বলতে লাগল, হ্যাঁ, আপাতত ভালো ব্যবহার করছে। জানো বৌদিভাই, আমার না ছেলের বউটা বড্ড ভালো, বড্ড ভালো পেয়েছি। তখন খুশি হয়ে যায় কমলিনী। তারপর বলতে লাগল, আজকে আরেকজন এখানে আসার জন্য বায়না ধরেছিল, আমি তো আসতেই নিষেধ করে দিয়েছি। তখন কমলিনী বলতে লাগল, কে? অয়নদীপ দাদা? তখনই কুর্চি বলতে লাগল, হ্যাঁ, আমি নিষেধ করেছি, এত আদিখ্যতার তো দরকার নেই, আমি যাচ্ছি আমার নতুনদার অনুষ্ঠানে। কমলিনী তখন বলতে লাগল, এত বিয়ে বাড়িতে এত ঝামেলার পরও যে তুমি এসেছো না, তাতে খুব খুশি হয়েছি। তখন কমলিনী বলে উঠে, আমি আসবো না? আমার নতুনদার আর সেই অনুষ্ঠান, আমি সেখানে আসবো না? তুমি কি ভেবেছো ও বৌদিভাই? তখন কমলিনী বলতে লাগল, আচ্ছা দিদিভাই, তোমাকে একটা কথা বলি, তুমি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো তুমি ওই বাড়িতে থাকবে? তখন বলতে লাগল, না না, আমি কেন সিদ্ধান্তটা নিতে যাব, ওরা বলেছে, তবে আমি ভেবে দেখি আমি থাকবো কি না। আমি কিন্তু জানিয়ে দিয়েছি বৌমাকে, সপ্তাহে আমি দুদিন বাবার বাড়িতে থাকবো, আর তারপরে বাকি যে কটা দিন তার মধ্যেও কিন্তু আমি তোমাদের বাড়িতে আসবো, এমনকি আমি স্কুলে গেলেও আসবো। তখন কমলিনী বলতে লাগল, তুমি ঘুমাচ্ছ কোথায়? তখনই কুর্চি বলতে লাগল, আপাতত আমরা একসাথে ঘুমোচ্ছি, কি করব উপায় নেই, বাধ্য হয়ে। আর জানো ওনার না হার্টটা নাকি ব্লক হয়ে গেছে 99%। বুঝতে পারছি না, বারবার সে হার্ট অ্যাটাকের কথা বলে আমাকে ভয় দেখাচ্ছে, কি ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না। কমলিনী তখন খুব হাসতে থাকে আর বলতে লাগল, শুনো দিদিভাই, তুমি আমাদের বাড়িতে না আসলে আমরা কষ্ট পাবো, কিন্তু তার থেকে আমরা বেশি খুশি হব তুমি যদি ওই বাড়িতে থাকো। তুমি তোমার ছেলে সন্তান স্বামীর সাথে যদি সুখে থাকো তাতেই আমরা খুশি। এইদিকে নতুনকে সেখানে সম্মান দেওয়ার জন্য ডাকা হয়। তখনই নতুন উপরে যায়, আর তখন নতুনের সেই লেখার জন্য নতুনকে সংবর্ধনা দেওয়া হয় এবং উত্তরণীয় পরে দেওয়া হয়। তারপর বলতে লাগল, আমরা না এবার আর যে স্বতন্ত্র ব্রুশ তার স্ত্রীকে আমরা স্টেজে অভিনন্দন জানাচ্ছি আসার জন্য। কমলিনী তখন বলতে লাগল, আমি পারবো না আসতে। তখনই নতুন বলতে লাগল, উনি না লজ্জা পাচ্ছেন, উনি উপরে আসতে পারবেন না। এরপরে ওরা অনুরোধ করলে কমলিনী তখন উপরে চলে যায়। তারপর বলতে লাগল, আপনাদের কাছে আরেকটা নিউজ দেওয়ার বাকি ছিল, স্বতন্ত্র ব্রুশ বিয়ে করেছে এই কমলিনী দেবীকে, আমরা কিন্তু সেই ট্রিটটা পাইনি, তাই আমরা আজকে ভেবেছি এখানে সবাই মিলে কেক কেটে খুব আনন্দ করব। তারপরে একটা কেক নিয়ে আসা, আর কেকটা কেটে যখন সবাই হই হুল্লোড় করতে লাগল। তখন মামি বলতে লাগল, আদিক্ষেতা না আর দেখে বাঁচি না, বাড়িতে তো করছে, এখন চোখের সামনে। এসব যদি জানতাম এখানে আসতাম না। তখন অনন্যা বলতে লাগল, ছি, ওদের লজ্জা বলতে নেই, ওরা এখানে এসে সেই নোংরামোটা শুরু করে দিয়েছে। তখন বুবলাইয়ের মনের অবস্থাটা আবারও খারাপ হয়ে যায়। এদিকে নতুন আর কমলিনী একসাথে কেক কেটে একে অপরকে খাইয়ে দিতে থাকে। আর তখন উনি সেই মুহূর্তে বর্ষা চলে আসে সেই ইনস্টিটিউটের প্রোগ্রামে, আর সেখানে এসে সে সবার সামনে সেই নতুনের কুকীর্তির কথা বলতে থাকে যে সে যাকে জোর করে তাকে তার উপর ওর শ্লীলতাহানির চেষ্টা করেছে, যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় সবাই। তখনই নতুন সবার সামনে কমলিনীকে সত্যিটা খুলে বলে, কিন্তু বর্ষা বারবার চিৎকার করে বলতে লাগল, ওই লোকটা, ওই লোকটা আজকে আমাকে ফাঁকা বাড়িতে পেয়ে আমার ওকে কি অবস্থা করছে আপনারা সবাই দেখুন। তখন ইনস্টিটিউশনের সমস্ত ছাত্রছাত্রীরা রেগে যায়, সবাই বলতে লাগল, অসম্ভব ব্যাপার, আপনি মিথ্যে কথা বলছেন, আমাদের স্যার ওরকম হতেই পারে না। অনেক দিন পর্যন্ত আমরা স্যারের স্টুডেন্ট, কোনোদিন আমাদের স্যার আমাদের দিকে চোখ করেও তাকায়নি, আর আজকে আজকে আপনি এইভাবে মিথ্যে অপবাদ দিচ্ছেন ওনার নামে, আপনি সাহসটা কি করে হলো? বুবলাই তখন রীতিমতো অবাক হয়ে যায়। তখনই বর্ষা কেঁদে কেঁদে বুবলাইকে বলতে লাগল, দেখো রুদ্র, ও দেখো তোমার নতুন কাকু, তুমি বলেছো এই বাড়িতে আসবে, আর আজকে আমার অবস্থা। বুবলাই অবাক হয়ে যায়। তখন কমলিনী বলতে লাগল, আমি এটা বিশ্বাস করি না, যে পার্বতীকে বিয়ে করেছে বলে পার্বতী এ বাড়িতে এসে উঠেছে, সে পার্বতীর সাথে পর্যন্ত ও চোখ তুলে তাকায়নি, আর তোমার উপর সে চোখ তুলে তাকাবে সেটা আমি বিশ্বাস করি না। উনি এই কাজটা করতেই পারেন না, তুমি এতটা নিচে, এতটা জঘন্য হতে পারলে বর্ষা। তখন ইনস্টিটিউটের থেকে শুরু করে সিইও সবাই রেগে যায় বর্ষার উপরে আর বলতে লাগল, এত বড় সাহস কি করে হলো, এমন একজন দেবতা তুল্য মানুষের বিরুদ্ধে আপনি কথা বলছেন, আপনার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। তবে আগে আপনার যে সত্যি কথা বলছেন না মিথ্যে কথা বলছেন সেটার প্রমাণ আমরা বের করব। এই এক্ষুনি ডাক্তারকে ফোন করো, ডাক্তার নিয়ে এসো, তারপরে ডিএনএ টেস্ট করিয়ে আমরা সমস্ত সত্যিটা বের করে নিয়ে আসবো। তখন বর্ষা ভয় পেতে থাকে। নতুন তখন বলতে লাগল, ঠিক বলেছেন, উনি যে মিথ্যে কথা বলছেন সেটা এবার প্রমাণিত হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে।